এই ব্যথা আর আমি নিতে পারছি না। পূজার শরীরের অবস্থা দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ তোমরা, এই যে ইঞ্জেকশন দেওয়াতে এখানেতে অ্যালার্জি টাইপের বেরিয়ে গেছে। আর
দেখি ডেটটা যদি নেওয়া যায়। আর না যে মাথায় হাত দিয়ে ওইভাবে বসবে না, ঠিকঠাকভাবে দিতে পারিনি, হয়তো আমাদেরকে নিজেদেরকে দোষী মনে হচ্ছে।
তো এইমাত্র বাড়িতে আসলাম হসপিটাল দিয়ে, এমার্জেন্সির জন্য ওকে একটা ব্যথার ওষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়েছে। যে
এটা ভেবেছিলাম হয়তো ভালো মতন যাবে, কিন্তু সকালবেলা উঠেই পূজার প্রচণ্ড
এত ইঞ্জেকশন খেয়ে নিয়েছো সৌ তুমি।
কৌটো চাল নিলে? পেটটার মধ্যে ভীষণ ব্যথা করছে। কালকে রাত্রেবেলা এতটা ব্যথা ছিল না, মানে ছিল কিন্তু সহ্য করা যাচ্ছিল, কিন্তু এখন যে ব্যথাটা হচ্ছে না আমি পারছি না, বিভৎস যন্ত্রণা করছে, ভালো লাগছে না কিছু। সূর্য ডিউটি বেরোবে বললো যে একেবারে মানিকে দিয়ে একেবারে ডিউটি চলে যাবো, দিয়ে একবার বললো কি যে না চলো তুমি চলো, একা একা থাকবে। ওর সাথে গেলাম, মেয়েকে নিলাম, পরীক্ষায় কিচ্ছু লেখেনি, ভুলভাল লিখেছে, 1 2টা একটু বকেছি, মানি কান্নাকাটি করলো, বাড়িতে এসে ঠিক লিখলো। মানে হয়তো কিছু প্রবলেম হয়েছে, আমি চাপ দিচ্ছি না, মানে একে ছন্দটা লিখতে দিয়েছিল, একে ছন্দটা বাড়িতে খুব সুন্দর করে লিখলো, কিচ্ছু প্রবলেম হলো না, কিন্তু সিলেটে লিখতে দিয়েছে, কী প্রবলেম হলো কে জানে, লিখলো না মেয়ে আমার। আর শরীরটা আমার এত উইক লাগছে, আর এত মাথাটা চট করে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, কোনো কথা আমার ভালো লাগছে না। পেট শরীর যদি জ্বালা যন্ত্রণায় কিছু ভালো লাগে।
আজকের দিনটা ভেবেছিলাম হয়তো ভালো মতন যাবে, কিন্তু পূজার শরীরের কন্ডিশন একদম ভালো নেই। তারপরে সকালবেলা মানিকে স্কুলে দিতে গেছিলাম, মানি আজকে পরীক্ষা ছিল, মানি পরীক্ষাটাও ঠিকঠাকভাবে দিতে পারেনি। হয়তো আমাদেরকে নিজেদেরকে দোষী মনে হচ্ছে, আমরা নিজেরাই দোষী। ওর মানে পড়াশোনার দিক থেকে হয়তো ওর ঠিকভাবে সেভাবে পড়াতে পারছি না, কেন কি পড়াশোনাটা পুরোপুরি দায়িত্ব হচ্ছে পূজার ওপরে। আমি থাকি না, আমি কাজে বেরিয়ে যাই।
তো এখন ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এখন ডালটা বসাবো, একটা মুসুর ডাল পাতলা করে করবো।
বলো প্রেশার কুকারের মধ্যে কি মানে ডাল করলে ডালের কি কোনো গুণটা চলে যায়? তোমরা প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করে জানিও, কেন কি রান্না তো করতে পারি কিন্তু আমার অতটা এক্সপিরিয়েন্স নেই। কেন কি আমাদের অনেকরাই অনেকে ফলো করো তোমরা যারা মানে অনেক সিনিয়র যারা রয়েছে বা আমার থেকে বড় যারা রয়েছে তারা একটু কমেন্ট করে প্লিজ জানিও যে প্রেশার কুকারে যদি আমি পূজাকে ডালটা করে সেদ্ধ করে দিই বা মানিকে দিই তাতে কি কোনো অসুবিধা হবে? তোমরা আমাকে জানিও প্লিজ।
কোথাও যেন নিজেকেই দোষী মনে হচ্ছে। পূজার এই কষ্ট সত্যি দেখা যাচ্ছে না। ওকে আমি অনেক বারবার বারণ করেছিলাম যে দেখো লোকের বাড়ি কাজ নিও না, কিন্তু হয়তো আমারই দোষ।
জানি না কবে আবার আমরা সুস্থভাবে সংসারটাকে গড়ে তুলব, ভালোভাবে থাকবো, ভালোভাবে চলবো। এই রাস্তা এইখানেই হয়তো স্টপ হয়ে যাবে, সবসময় এটাই ভাবি। জানি না পূজার কী হবে পরবর্তীকালে।
তোমাকে বারবার একটা কথা আমি বলেছি না যে মাথায় হাত দিয়ে ওইভাবে বসবে না,
ব্যথা হচ্ছে বুঝতে পারছি, যতক্ষণ না অপারেশন করে ওটা বার করবে ততক্ষণ তুমি কিছু করতে পারবে না। তাকাও।
ভালো লাগছে না।
ভাবলাম একটুখানি পেঁপে আছে, পেঁপে দিয়ে দিই পূজার, তাহলে একটুখানি পায়খানা পটি যে সমস্যাগুলো হচ্ছে, পেটটা গরম হয়ে যাচ্ছে, ওটা ঠিক হয়ে যাবে। মানির জন্যও তো অনেকটা উপকার পেঁপে দেওয়াটা। দিয়ে দিই পেঁপে, একটুখানি আছে,
নষ্ট পেঁপে
দেওয়া যাবে বুঝলি।
না,
এই তো এটা এখান থেকে ওটা বাদ দিয়ে দেবো, নষ্ট হয়নি।
নষ্ট হয়ে গেছে।
এটা কি হয়েছে বলো তো,
কি হয়েছে? না ঠান্ডা পেঁপেটা।
বীজগুলো নষ্ট হয়নি, পেঁপে আবার দিয়ে না। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে হচ্ছে পূজার জন্য মানির জন্য ডাল আর পেঁপে দিয়ে, অল্প একটুখানি পেঁপে ছিল, পেঁপে দিয়ে ডাল দিয়ে মানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু জানাবে যে প্রেসার কুকারে ডাল সেদ্ধ করলে কোনো রকম অসুবিধা হয় কি না, মানে গুণটা কি সঠিকভাবে পাওয়া যায়, সেটা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও তোমরা।
সত্যি কথা বলতে আমি সোনা বাবিনটাকে অনেক ভালোবাসি। আমি বাবিনটাকে ছাড়া থাকতেই পারবো না। বাবিনটা কে? আমার পূজা, আমার বউ পূজা। আমি ওকে ছাড়া সত্যিই আমি থাকতে পারবো না। জানি না কী হবে, আমার কপালে কী আছে, আমার মেয়েটার কপালে কী আছে, আমার বউটার কপালে কী আছে। সবটাই তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসার জন্য আমরা বেঁচে আছি। এটা কিন্তু বাস্তব, এটা জানতেই হবে, এটা মানতেই হবে। তোমরা যারা পুরনো দেখছো আমাদেরকে তারা সবটাই জানো, আর যারা নতুন আছো তারাও জানবে যে আমরা কতটা কোন জায়গা থেকে কতটা আশীর্বাদের দ্বারা বেঁচে আছি, ভালোবাসার দ্বারা বেঁচে আছি, মানুষের ভালোবাসার দ্বারা। তো তোমরা এইভাবে আমাদেরকে অবশ্যই আশীর্বাদ আর ভালোবাসা করে যাবে, ব্যাস এইটুকুনি আমাদের চাওয়া পাওয়া, আর কিছুই না। এই পূজার জন্য একটুখানি ভালোবেসে আবদার একটু ওর জন্য রান্না করে দিচ্ছি ডিমের ঝোল। বেশি তেল মশলা দিইনি, হালকার উপরে রান্না করে দিচ্ছি যাতে ওর শরীরে ক্ষতিটা না হয়। আর দেখো ও বাবিনটা ওখানে বসে রয়েছে আর আমাকে বলছে জানো এটা করব ওইটা করব, এইভাবে এটা ঘরটা গোছাবো। ও না খুব ঘর গোছাতে ভালোবাসে, আমার এগুলো সত্যিই ভালো লাগে। আমি জানি যে ও কোথায় খুশি থাকবে, সেই জন্যই তো আমি ওর চাহিদাটা যতটা পারি পূরণ করার চেষ্টা করি। তোমরা অবশ্যই কিন্তু আমাদেরকে ভালোবেসে যাবে, এটাই ব্যাস, আর কিছু বলার নেই। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে খাইয়ে আমি একটুখানি হালকা করে খেয়ে নিই, না হলে আমি না ঠিক থাকলে ওরা কী করে ঠিক থাকবে, তাই না?
এই কি করে এ? ফোন নিয়ে বালিশ নিয়ে আসছে, তোমার পাশে শুয়ে শুয়ে ফোন দেখবে। এই দেখো, এই দেখো,
চলো অনেকটাই কথা হলো, হসপিটালে এবার যাওয়া যাক। হসপিটালে এসে দেখি সত্যি আমাদের অনেকটা লেট হয়ে গেছে, কেন কি অলরেডি 12টা 12:30 বেজে গেছিলো। তাই পূজাকে বললাম, পূজা জানো তো আমাদের লেট হয়ে গেছে। পূজা বললো কিচ্ছু লেট হয়নি, চলো গিয়ে জিজ্ঞাসা করি। আমি বললাম যে ঠিক আছে যাও গিয়ে জিজ্ঞাসা করো। ও জিজ্ঞাসা করে নেওয়ার পরে আমি কাউন্টার থেকে টিকিটটা কেটে নিলাম। ওনাদের কাছে জিজ্ঞাসা করে নিলাম কোন রুমে ডাক্তারবাবু বসবে। মানিকে নিয়ে আর পূজাকে নিয়ে আমি চলে গেলাম ওখানে। তো দেখলাম অনেকটাই লাইন পড়ে রয়েছে। মানি ততক্ষণে আমাকে বলল যে বাবা আমার খুব জোর জল তেষ্টা পেয়েছে। আমি বললাম যে দাঁড়া তাহলে চ বাইরে দেখি আখের রস বসেছে কিনা, কেন কি এই রোদ্দুরে আখের রস এই হসপিটাল সাইডে থাকেই একটা দুটো। তো যাই মানিকে নিয়ে দেখি হসপিটালে আখের রস বসেছে কিনা। পূজাকে বললাম তুমি কি আখের রস খাবে? ও বললো না, তুমি আগে মেয়েকে খাইয়ে নিয়ে আসো, তারপরে আমি যাব। বাড়ি যাওয়ার সময় আখের রসটা খেয়ে আমি তারপরে বাড়ি যাব। তো মানিকে নিয়ে এখানে চলে আসার পর মানি খুব আনন্দ পেয়েছে। মানিকে বললাম যে নে তোর আখের রস ধর।
পাইপ নেই না? পাইপ দিয়ে খাও।
মানিকে আখের রস খাইয়ে চলে এলাম লাইনে। পূজার মাথা খুব ঘোরাচ্ছিল। পূজাকে বললাম তুমি বসে যাও, না হলে মাথা আরও ঘুরাবে। তো আমি লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার পরে ডাক্তারটা দেখিয়ে নিলাম। ডাক্তারটা দেখানোর পরে পূজা শুনে তো ওর অবস্থা খুব খারাপ, মানে ওর শুনে সত্যি ওর মন খারাপ হয়ে গেছে।
যেটা হচ্ছে গিয়ে ডাক্তার লিখে দিয়েছে একটা ফটো, পেটের ফটো করাতে হবে পূজার। তো ফটোটা করাতে হবে, ওখান থেকে ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দিয়েছে। তো এবার প্রেসক্রিপশনটা নিয়ে যেতে হবে আরেকজনের কাছে, ওখানে গিয়ে ডেটটা যে মানে ইয়ে কত নম্বর রুমে হবে সেটা বলবে। তো ওই কাগজে লিখে দিয়েছে। এবার কাগজটা নিয়ে আমাকে যেতে হবে ডাক্তারের কাছে সই করাতে। সই করাতে নিয়ে গেলাম, ওখানে গিয়ে ডাক্তার থেকে আবার আসলাম, আবার এসে বললো কী কারণে মানে ডাক্তার ফটোটা দিয়েছে সেইটা আবার ওখানে জানাতে হবে, মানে কী কারণে ফটোটা দিয়েছে সেটা আবার ডাক্তারের ওখানে গিয়ে বলবো, তারপরে ডাক্তার আবার লিখে দেবে, তারপরে আবার ওনার কাছে আসতে হবে, তারপরে আবার আমাকে দেবে। চলো। তো বলে দিল যে কালকে সকালবেলা 9:30টার সময় আসতে হবে। 9:30টায় এসে কেন কি ওইটা রক্ত পরীক্ষাটা খালি পেটেই করতে হবে। এবার 15 নম্বর ঘরে যাব। 15 নম্বর ঘর কাকা, 15 যেতে হবে, নতুন বিল্ডিং এটা তো। হ্যাঁ পারবে তো হাঁটতে? ঠিক আছে, thank you কাকা। 15 নম্বর ঘর, 15 নম্বর ঘর, 15 নম্বর ঘর।
অবশেষে 15 নম্বর ঘরের সামনে চলেই এলাম। তো অপেক্ষায় ছিলাম ডাক্তারবাবুদের, ডাক্তারবাবুরা ছিল না, লাঞ্চ টাইমে ছিল। তো আমরা এখানে বসেছিলাম। পূজার শরীরটা খুবই দুর্বল হয়ে গেছিলো। পূজাকে বললাম তুমি একটুখানি শুয়ে পড়ো, না হলে শরীরটা দেবে না, এতটা রাস্তা আবার যাবে বাড়ি।
এই বাড়িতে আসলাম। বাড়িতে আসার কারণ হচ্ছে বাবাকে খেতে দিতে হবে। এখন দুটো বাজে মানে 1:45 বাজে। আর হচ্ছে কি 2টো থেকে 2:30-এর মধ্যে রিপোর্ট দেওয়া হয়। এবার বাবা যেহেতু খাবে, টিফিন নেবে, তো সূর্য বললো তুমি চলে যাও, আমি বাড়ি থেকে খাবারটা দিয়ে আসবো। ওই কারণে হচ্ছে গিয়ে সূর্য বলাতে বললো যে আগে চলো খাবারটা দিয়ে আসি, বললাম যাও খাবারটা দিয়ে এসো, এসে তারপর দুটো ভাত খেয়ে তারপরে আবার বেরোবো, বেরিয়ে হসপিটালে যাবো। আগে খেয়ে নিই, ওই জন্য বাড়িতে আসলাম। সূর্যকে দিয়ে দিলাম খাবারটা, খাবারটা দিয়ে দেওয়াতে ও নিয়ে চলে গেল। মানিও বললো আমি দাদু বাড়ি যাবো, চলে গেল। আমার আর শরীরে আর এনার্জি নেই, আর পারছি না। ভাত বাড়ি, তারপর তো চলে আসবে ওরা। খাওয়া দাওয়া সেরে এই যে আবার বেরোতে হচ্ছে।
এক্ষুনি ভর্তি হতে হবে, তোমার যা শরীরের অবস্থা, তোমাকে ভর্তি ছাড়া আর সার্জারি ছাড়া কোনো উপায় নেই। আমি তো একেবারে চোখ দিয়ে জল পড়ে পড়ে। মানির যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, আমি তো ভর্তি হলে একদমই হবে না। আমার তো ইঞ্জেকশন দেখে হাসি পাচ্ছিল। আমি ভীষণভাবে ঘাবড়ে যাচ্ছিলাম যদি আবার সেই কেমোথেরাপির মতো আমার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা করে। সেই কেমোর টাইমে ইঞ্জেকশন শরীরের মধ্যে নিয়েছি, আবার এতগুলো বছর পর আবার ইঞ্জেকশন। ডাক্তারকে অনেক রিকোয়েস্ট করার পর ডক্টর কিন্তু একদমই রাজি হচ্ছিল না। বলল যদি কোনো রকম পেন হয় তোমাকে কিন্তু সেই এসে ভর্তি হতেই হবে।
তো এইমাত্র বাড়িতে আসলাম হসপিটাল দিয়ে, এমার্জেন্সির জন্য ওকে একটা ব্যথার ওষুধ দিয়ে ইঞ্জেকশান দিয়েছে, যে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে ইঞ্জেকশান দেওয়াতে এখানেতে অ্যালার্জি টাইপের বেরিয়ে গেছে, আর ওর সারা গা নাকি চুলকাচ্ছে।
গলা গলা কেমন হচ্ছে, পায়ের নখ ফোখ কেমন হচ্ছে,
ইঞ্জেকশানটা তো ব্যথারই ইঞ্জেকশান দিল বললো তো, তাই নাকি? হ্যাঁ,
ভীষণ চুলকোচ্ছে গো হাতটা, খুব চুলকোচ্ছে।
কিচ্ছু হবে না, একটু জলটা বেশি করে খাও, অসুবিধা হবে না। পূজা এখন শুয়ে পড়েছে, প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসেছে, হালকা হালকা ছ্যাঁক ছ্যাঁক করছিল যখন হসপিটাল থেকে বেরিয়েছিলাম, কিন্তু এখন এসে দেখছি অনেকটাই জ্বর এসছে। জ্বরের ওষুধ আছে আমার কাছে, প্যারাসিটামল আছে, একটা খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর ওখান একটুখানি শুয়ে রয়েছে, আর কাঁথাটা দিয়ে দিয়েছি একটু যাতে ঘামটা হয়, ঘামটা হয়ে গেলে জ্বরটা নামবে। তোমরা অবশ্যই কিন্তু পাশে থাকো, একটাই কথা বলবো, তোমরা আমাদের পাশে থাকো, কেন কি পূজার মনের জোরটা সম্পূর্ণ তোমাদের ওপর, সম্পূর্ণটাই। তো তোমরা যদি না পাশে থাকো আমাদের, তাহলে কিন্তু পূজাকে আমি ঠিক মতনভাবে কিন্তু মানে রাখতে পারবো না, ও কিন্তু আরও মানসিক ডিপ্রেশনে চলে যাবে। ওই জন্য বলছি তোমরা কিন্তু অবশ্যই কিন্তু পাশে থেকো।